Assalamu alaikum. I am Amrin Rahman, practitioner's lawyer of Dhaka Judge Court. Today I discuss the Code of Criminal Procedure 1898. এই ফৌজদারি কার্যবিধি আইন 1898-এ কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ কত বছর কারাদণ্ড দিতে পারে এবং কত টাকা অর্থদণ্ড দিতে পারে এই বিষয়ে আলোচনা করা হয়েছে। আজকে আমি কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ কত বছর কারাদণ্ড দিতে পারে এবং কত টাকা অর্থদণ্ড দিতে পারে এটি আলোচনা করব এবং এটা ফৌজদারি কার্যবিধি আইনের কত ধারায় আলোচনা করা হয়েছে সেটাও আমি বিস্তারিত আলোচনা করব। একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ 5 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং 10,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে এবং এটা আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইন 1898 এর ধারা 32-এর 1-এর কতে। এবং একজন দ্বিতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ 3 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং 5,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে। এটি আলোচনা করা হয়েছে ফৌজদারি কার্যবিধি আইন 1898 এর ধারা 32-এর 1-এর খতে। এবং একজন তৃতীয় শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং 2,000 টাকা পর্যন্ত অর্থদণ্ড বা জরিমানা দিতে পারে। এটা আলোচনা করা হয়েছে এই ফৌজদারি কার্যবিধি আইনের ধারা 32-এর 1-এর গতে। তাহলে এই যে প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী এবং তৃতীয় শ্রেণী, এই তিন শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ কত বছর কারাদণ্ড দিতে পারে এবং কত টাকা পর্যন্ত অর্থদণ্ড দিতে পারে আশা করছি আপনারা অলরেডি ক্লিয়ার হয়েছেন। এখন আলোচনা করছি বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট। অর্থাৎ এই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে যখন বিশেষভাবে ক্ষমতা প্রদান করা হয় তখন কিন্তু এই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটই 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং সাথে কিন্তু অর্থদণ্ড দিতে পারে। অর্থাৎ প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট তার স্বাভাবিক যে ক্ষমতা আছে, স্বাভাবিক ক্ষমতা বলে দিতে পারে 5 বছর পর্যন্ত কারাদণ্ড। কিন্তু এই প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে যখন বিশেষ ক্ষমতা দেওয়া হয় তখন এই বিশেষ ক্ষমতায় একজন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেট 7 বছর পর্যন্ত কারাদণ্ড দিতে পারে এবং অর্থদণ্ডও দিতে পারে।
এবং এটা আলোচনা করা হয়েছে এই ফৌজদারি কার্যবিধি আইনের 29-এর গ ও 33-এর কতে। এই 29-এর গ ও 33-এর ক অনুযায়ী এই বিশেষভাবে ক্ষমতাপ্রাপ্ত প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটকে এই স্পেশাল ক্ষমতা দেওয়া হয়েছে। তাহলে আমি আশা করছি আমার আজকের আলোচনা থেকে আপনারা অলরেডি স্পষ্টভাবেই ক্লিয়ার হয়েছেন যে কোন শ্রেণীর ম্যাজিস্ট্রেট সর্বোচ্চ কত বছর কারাদণ্ড দিতে পারবে এবং কত টাকা অর্থদণ্ড বা জরিমানা দিতে পারবে। সো আজকের জন্য আল্লাহ হাফেজ। নেক্সটে আমি আবারও হাজির হব অন্য কোনো নতুন আইন নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।